লাস্ট দিন গেছিলাম খালামণির বাসায়, তো কী কী করলাম সেটা দেখা যাচ্ছে ভিডিওতে। Let's get started.
করতে পেরেছি। কোথাও যাওয়ার কথা বললেই এই বৃষ্টি আসলে ঢাকার ওয়েদারে আসলে বোঝার মতো না। তো আমরা সকালবেলায় যাওয়ার প্ল্যান ছিল, বাট সারাদিন বৃষ্টি হয়, আমাদের বিকালে বেরোতে হয়। আর এই বের হওয়ার প্রায় আধা ঘন্টা আগের দৃশ্য যে এরকম একটা দেন আমরা বের হওয়ার ডিসিশন নেই, মানে রেডি হওয়ার বের হওয়ার পরে আবার বৃষ্টি নামে, আমাদের যেতে যেতে প্রায় রাত 8টা বেজে যায়। সো সেটাই বাদই দিয়ে এটা নতুন নতুন। সো এদিকে আমার ড্রেস আপটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো আমি একটা পেয়ারা পরে এই দুইটা পরছি, পরার পরে কেন যেন এটা দেখাইলাম। তারপরে হচ্ছে একটা ভিডিও করছিলাম, সেটা দেখানোর পরে যে একটা চকচকে খাই নিলাম যে this is one of my favourite. So then আস্তে আস্তে করে রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে আবার বাইরে বৃষ্টি নেমে গেছে। দেন আবার রেডি হওয়া আধা ঘন্টা পিছিয়ে গেছে। তো আধা ঘন্টা পিছাইতে পিছাইতে বৃষ্টি আর থামে না। দেন কখন যেই করব মানে যাব সেটার জন্য। তো খালামণি এখানে সকাল থেকেই ফোন করতেছে যে আয় আয়, বাট ওইখানে বৃষ্টি ছিল না আনফর্চুনেটলি, আমাদের এখানে জাস্ট বৃষ্টি হয়েছে। দেন বের হওয়ার আগে সিচুয়েশনটা ঠিক কিছুটা এরকম, মানে আরও অন্ধকার হয়ে আসছে। ভিডিওতে কেন জানি লাইট উঠছে, বাট ওইখানে কিন্তু আরও অন্ধকার ছিল এবং এখনই বৃষ্টিটা হবে। দেখতে পারতেছেন যে নিচের দিকে কতটা অন্ধকার, বাট উপরে এতটা লাইট যায় না কেন। তো দেন ফাইনালি আমরা চলে আসি। চলে আসার পরে এখানে হচ্ছে আমরা হাবিজাবি কিনতেছিলাম, তো ভাবলাম এখানে একটা শর্ট নিয়ে নিছিলাম আমি। তো এখানে এই কলাওয়ালা আঙ্কেলের একটা কথা বলি, এই আঙ্কেলটা সুইট ছিল, ওনার কাছ থেকে আমরা কলা নিই। তো উনি হচ্ছে খুব ভালো একটা মানুষ, ওনার কথাবার্তা মানে মানুষের বিহেভিয়ারটা অনেকটা এই থাকে, ওনার বিহেভিয়ারে আমার কাছে খুব ভালো লাগছে, এটা আমার মনে থাকবে অনেকদিন পর্যন্ত। এবং উনি কলা নিয়ে বসেছিল, এলাকার সবাই ওনার কাছ থেকে কলা নেয় এবং ওনার কলার ঘ্রাণ পুরা আশেপাশে ছড়াই ছিল। মানে এটা ওই এলাকার একটা পরিচিত মানুষ, যেখানে উনি প্রতিদিনই কলা নিয়ে এটা টাইমে এখানে আসে। দেন খালামণির বাসায় চলে আসি, আসার পর আমরা অনেক গল্প করি, যাও ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি সেটাই শেয়ার করতেছি। আমার খালামণি খুবই শৌখিন একজন মানুষ, তো সে মানে হোম ডেকোর এগুলো খুবই ভালোবাসে এবং সে দেখতেই পারতেছেন কত কিছু দিয়ে হোম ডেকোর করে রাখছে। তো অনেক প্লেস আছে যেগুলো আমি দেখাতেই পারিনি, মানে আমি এত বিজি হয়ে গেছি আমরা, মানে আমি প্রায় 1.5 বছর পর খালামণির বাসায় যাচ্ছি। 1.5 বছর আগে গেছিলাম, তো মাঝখানে অনেকটা দিন যাওয়া হয় নাই। দেন খালামণি হচ্ছে নাস্তা শেয়ার করে কিছুক্ষণ পর পর একটা না একটা খাবার আনতেছিল। তো এখানে এই বিস্কুটটা আমার কাছে খুবই ভালো লাগছে, এই বিস্কুটটা আমি আগে কখনো খাইনি, মানে এই যে বাদাম আলাটা, অন্য ফ্লেভার খাইছি বাট এটা খুব ভালো লাগলো। দেন চা বিস্কুট খাওয়ার পরে আমার খালামণির মানে আমার খালাতো বোনের এই বিড়ালটা ছিল, তো হচ্ছে চলে যাবে এখন মানে ওদের বাসায় আসছিল কয়েকদিনের জন্য, বাট আমি গেছি আরও চলে গেছে আনফর্চুনেটলি। সো অনেক ভালো ছিল, ওকে নিয়ে একটু নাড়াফাড়ি করলাম, ওকে ঝুড়িতে ভরে দিয়েছিলাম, বাট ও বের হতে চাচ্ছিল অনেক। আমাদের কাছে এত ফ্রেন্ডলি ও, ওর কথা আর কি বলবো, অনেক ভালো, ওকে মিস করবো অনেকটা। ওকে নিয়ে অলরেডি একটা রিল দেখেছেন আপনারা, হয়তো আরও দেখবেন, কারণ ওকে নিয়ে অনেক কিছু বলার আছে আপনাদের কাছে। সো ও এখন চলে যাচ্ছে এই বাসা থেকে ওই বাসায় চলে যাবে। আর যেটা বললাম যে আমার খালামণি অনেক শৌখিন একজন মানুষ, সো সে হচ্ছে এরকম ছোটো ছোটো মিনি লাইটগুলো দিয়ে তার হোম ডেকোর করে রাখছে, আমাদের নিয়ে সব দেখাচ্ছিল। তো খালামণির বাসায় গেলে মনটা আসলে অনেকটাই ভালো হয়ে যায়, খারাপ মন নিয়ে গেলেও। আর খালামণি তো যেতেই বলে, বাট আমরা আসলে সময়টা ভেবে মিলাতে পারি না, that's why যাওয়া হয় না খুব একটা। দেন খাবারের এখানে খাবার খাওয়া টাওয়া সব হয়ে গেছে আমাদের। দেন হচ্ছে আমি ক্লিপ নেওয়ার কথা মনে করছি, বাট সেই ক্লিপ নেওয়ার কথাটা আমাকে খালামণি মনে করে দিছে। সো চিন্তা করেন আমার থেকে কতটা তার ইন্টারেস্ট বেশি আর কি ব্লগিংয়ে। তো দেন এই লাইটগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম এবং পাশের রুমে পিঙ্ক কালার একটা ল্যাম্প জ্বালানো ছিল। তো দেখানোর মধ্যে পরে খালামণি বললো, তুমি তো ক্লিপ নাওনি। পরে ওইখান থেকে আমি ছোটোখাটো যা ছিল তাই ক্লিপ নিলাম। খালামণি অনেক কিছু রান্না করে রাখছে দুপুরে, যেহেতু আমাদের যাওয়ার কথা ছিল সকালেই, তো রোস্ট টোস্ট অনেক কিছু রান্না করছে। বাট আমরা যে বায়না ধরি খালামণির হাতের আম ডাল খাবো, মানে যেটা আমরা সবাই অনেক পছন্দ করি। That's all for today. আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং ইউটিউব থেকে যদি দেখেন সেক্ষেত্রে সাবস্ক্রাইব করবেন এবং টিকটক থেকে যদি দেখেন সেক্ষেত্রে ফলো করবেন। So that's all for today. Tata, bye bye, take care.